DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হা-ডু-ডু খেলার উদ্বোধন করলেন মেয়র প্রার্থী শামীম হোসেন মণ্ডল। মাদক নয়, খেলা ধরো, খেলাধুলায় জীবন গড়ো, এই স্লোগানকে সামনে রেখে জয়পুরহাটের পাঁচবিবিতে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হা-ডু-ডু প্রতিযোগিতা উনিশে অক্টোবর রবিবার বিকেলে আটাপুর ইউনিয়নের ছেলোবেলো গ্রামে অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় ক্রীড়া সংগঠন ছেলোবেলো মাদক বিরোধী স্পোর্টিং ক্লাবের আয়োজনে উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আয়োজক কমিটির সভাপতি ইউপি সদস্য একরামুল হক। ক্লাবের সদস্য নয়ন হোসেনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ও প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করেন প্রধান অতিথি জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও আসন্ন পৌরসভা নির্বাচনে মেয়র পদপ্রার্থী ছাত্রনেতা শামীম হোসেন মণ্ডল। এ সময় বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন আটাপুর ইউনিয়ন বিএনপি নেতা বিশিষ্ট ব্যবসায়ী আসাদুজ্জামান লিটন সহ আরও অনেকেই। প্রধান অতিথি শামীম হোসেন মণ্ডল বলেন, যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে খেলাধুলার বিকল্প নেই। এই হা-ডু-ডু খেলা গ্রামীণ পুরনো ঐতিহ্যেরই একটি প্রতীক। তাই এমন আয়োজন হারিয়ে যেন না যায়, গ্রামে যেন বারবার হয়, এটাই আমার কাম্য। এর প্রতিযোগিতায় মোট আটটি দল অংশগ্রহণ করছে। পঞ্চাশ মিনিটের উদ্বোধনী খেলায় আটাপুর সমাজ কল্যাণ ক্লাব সাতান্ন পয়েন্ট অর্জন করে ঘোড়াপা রংধনু ক্লাবকে পরাজিত করে প্রথম রাউন্ডে উত্তীর্ণ হয়। দীর্ঘদিন পর গ্রামে তরুণ খেলোয়াড়দের অংশগ্রহণে এই ঐতিহ্যবাহী খেলা দেখতে ছুটে আসেন আশেপাশে গ্রামের শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ থেকে শুরু করে বিভিন্ন বয়সী অসংখ্য দর্শক। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
গ্রামবাসীর ঐতিহ্যবাহী হা-ডু-ডু খেলা খুব সুন্দর লাগতেছে। আজকের খেলাটা খুব চমৎকার। আমাদের সাংবাদিক ভাইরাও আসছেন, হ্যাঁ, বহু জনগণ এখানে উপস্থিত হয়েছে। খেলাটা খুব সুন্দর লাগতেছে।
জাতীয় খেলা দেখতে আসছি, অনেকদিন পরে এই খেলার আয়োজন। আসলে সচরাচর দেখা যায় না হা-ডু-ডু খেলা। যারা আয়োজন করছে তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমরা খেলাটা সুন্দরভাবে উপভোগ করতেছি।
খেলা কেমন লাগতেছে তোমাকে?
হ্যাঁ, যেহেতু জাতীয় খেলা হা-ডু-ডু, একটা গ্রামের ঐতিহ্য, ভালোই লাগতেছে। সবাই সবাই আনন্দ করতেছে, আমাদেরও ভালো লাগতেছে।
ছোটোবেলা থেকে ভোগ খুব খেলেছি আমি। বোধের কাছে পর্যন্ত খেলে আছি, ধামর খেলে আছি, তারপরে ভুটাপাড়া খেলে আছি, ধরঞ্জি খেলে আছি, ভান্ডারপুর খেলে আছি, এখানে খেলা আছি, আমি নিজে খেলে আছি। ইনশাল্লাহ এখন খুবই সুন্দর লাগে।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা আমরা দেখতে আসছি ছেলেবেলো গ্রামে, অনেক ভালো লাগতেছে, খেলা অনেক সুন্দর। আমরা চাই প্রতি বছর এরকম খেলার আয়োজন হোক।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হা-ডু-ডু খেলা, মানে বর্তমানে কাবাডি খেলা নামে পরিচিত।
এই কাবাডি খেলা বর্তমান বাংলাদেশের জাতীয় খেলায় রূপান্তরিত হয়েছে, এটি জাতীয় খেলা হিসেবে স্বীকৃত পেয়েছে। আসলেই এই এই খেলার প্রতি মানুষের যে এত উৎসুক, এত ভালো লাগা, আসলে এখানে এসে বোঝা গেল শুধু ছেলে মানুষ না, এই মহল্লার মা চাচি বোনেরাও আসলে এই খেলা দেখে আনন্দ উপভোগ করছে, অনেক ভালো লাগলো। আসলে এটি ভারত মহাদেশের উপমহাদেশের একটি ঐতিহ্যবাহী খেলা ছিল, যেটি ভারত উপমহাদেশের উদ্ভব হয়েছিল এই খেলাটির। যখন প্রাচীন যুগে আমাদের এই উপমহাদেশের কৃষকেরা, মূলত এটি কৃষকের খেলা ছিল, যারা মাঠে সারাদিন কাজ করত, যারা কৃষক, এই সমস্ত মানুষ এই খেলাটি বেশি আনন্দ উপভোগ করত। কৃষকরা অবসর সময়ে তাদের শারীরিক দক্ষতা এবং তাদের দলবদ্ধ প্রতিযোগিতার অংশ বিশেষ হিসাবে এই খেলাটি তারা প্রাচীন যুগে উদ্ভব করেছিল। তখন থেকে এই খেলাটি ব্যাপক গ্রাম বাংলায় প্রচলিত ছিল। এখন আর তেমনটা হাডুডু খেলা দেখা যায় না, বা যেটা কাবাডি খেলা হিসেবে পরিচিত হয়েছে। তো মাঝে মধ্যে এরকম বিভিন্ন অঞ্চলে এই খেলাটি আসলে আয়োজন হয়ে থাকে। আজকে ছেলোবেলো গ্রামের যে ভাইয়েরা খেলাটি আয়োজন করেছে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই এবং আমাকে আপনারা দাওয়াত করেছেন তার জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা এরকম জনপ্রিয় খেলাটি আপনারা ধরে রাখবেন এবং আগামীতে আপনারা প্রতি বছর এই খেলাগুলো আপনারা অব্যাহত রাখবেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের পাশে থেকে এই খেলাতে সার্বিকভাবে সহযোগিতা করব, এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।